আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আমার আজকের পর্বে। তৈরি করে দেখাবো পাউরুটি আর সিদ্ধ ডিম দিয়ে মজাদার একটা স্যান্ডউইচের রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আজকের স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি এখানে দুইটা ডিম আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার এই ডিমগুলোকে একটু ছোট টুকরা করে কেটে নিতে হবে। চাইলে কাঁটা চামচ দিয়ে একটু ভেঙেও নিতে পারেন, তবে এভাবে করে যদি ছুরি দিয়ে একটু ছোট ছোট টুকরা করে নেওয়া হয় তাহলে স্যান্ডউইচটা খেতে বেশি ভালো লাগে। আমি দুইটা ডিমই একইভাবে করে একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি। দুইটা ডিম কেটে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিলাম 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ দিয়েছি লবণ, আধা চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ দিয়েছি টমেটো সস আর এক ফালি লেবুর রস একটু চেপে দিয়ে দিলাম। সেই সাথে দিয়েছি 2 টেবিল চামচ শসা কুচি আর 1/4 কাপ দিয়েছি মেয়োনিজ। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি এই স্যান্ডউইচগুলো বাচ্চাদের তৈরি করে দেন সেক্ষেত্রে চেষ্টা করবেন চিলি ফ্লেক্সটা ব্যবহার না করতে, তাহলে কিন্তু বাচ্চারা খুব সহজেই এই স্যান্ডউইচটা খেতে পারবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি আর যেই ডিমের মিশ্রণটা তৈরি করলাম সেই মিশ্রণটা পাউরুটির মধ্যে সমান করে বিছিয়ে দিচ্ছি। সমান করে বিছিয়ে দেওয়া হয়ে গেলে এবার উপর থেকে আরও একটা পাউরুটির স্লাইস দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে চেপে দিচ্ছি যাতে করে দুইটা স্লাইসই একসাথে আটকে যায়। খাওয়ার সুবিধার জন্য চাইলে এই স্যান্ডউইচটাকে মাঝ বরাবর দিয়ে টুকরা করেও সার্ভ করতে পারেন। খুব সহজে আর চটজলদি এই স্যান্ডউইচগুলো তৈরি করা যায়। আর এগুলো তৈরি করে আপনারা সকালের নাস্তায়ও সার্ভ করতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তবে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।